মুম্বাইয়ে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড ভারতের সাম্প্রতিক টেস্ট পারফরমেন্স নিয়ে একটি পর্যালোচনা সভা করেছে। সভায় উপস্থিত ছিলেন অধিনায়ক rohit sharma, প্রধান কোচ gautam gambhir এবং প্রধান নির্বাচক ajit agarkar। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সদ্য সমাপ্ত 5 ম্যাচের টেস্ট সিরিজে ভারতের পারফরমেন্স নিয়ে বিশদে আলোচনা হয়। পারফরমেন্সের ভিত্তিতে বেতনের প্রস্তাব। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, সভায় খেলোয়াড়দের জন্য একটি পারফরমেন্স ভিত্তিক বেতন কাঠামোর প্রস্তাব রাখা হয়েছে। আর এর উদ্দেশ্য হল খেলোয়াড়দের আরও দায়বদ্ধ করা। পারফরমেন্সের মান অনুযায়ী খেলোয়াড়দের আয়ে প্রভাব পড়তে পারে। 2022-23-এর মরশুমে BCCI একটি প্রণোদনা ব্যবস্থা চালু করেছিল, যেখানে যেসব খেলোয়াড় মৌসুমের 50% টেস্ট ম্যাচ খেলেছে তারা প্রতি ম্যাচে 30 লাখ টাকা পেয়েছে। 75% বা তার বেশি ম্যাচ খেলে থাকলে এই অঙ্ক বেড়ে 45 লাখ টাকা হয়েছে। সভায় আলোচিত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল টেস্ট ক্রিকেটের প্রতি কিছু খেলোয়াড়ের আগ্রহের অভাব। এক সূত্র জানায়, অনেক খেলোয়াড় টেস্ট ক্রিকেটে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না। টেস্ট ম্যাচে পরাজয়ের পরে তাদের মধ্যে আগ্রহের অভাব দেখা যাচ্ছে। 2024-25 মৌসুমে ভারত টেস্ট ক্রিকেটে মাত্র 10টি ম্যাচের মধ্যে 3টিতে জিতেছে এবং দেশের মাটিতে প্রথমবারের মতো নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ হেরেছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 5 ম্যাচের সিরিজে ভারত প্রথম 5টি 295 রানে জিতলেও বাকি 4টির মধ্যে 3টি হেরে 1-3 ব্যবধানে সিরিজটিকে হারায়।